নমস্কার দর্শক বন্ধুরা, বিয়ন্ড স্পোর্টসের স্বাগত। যেমনটা আমরা আগেই জানিয়েছিলাম যে ইন্ডিয়ার ইন্টারকন্টিনেন্টাল কাপের ম্যাচের জন্যই কিন্তু Anwar Ali র রায় আসতে দেরি হচ্ছে এবং ন তারিখ ইন্ডিয়ার ম্যাচ হয়ে যাওয়ার পর অথবা দশ তারিখ সকালে Anwar Ali ইস্যুতে কিন্তু রায় চলে আসবে এবং তেমনটাই হলো। আজ সকালে কিন্তু Anwar Ali বিষয় যে মুখবন্দি খাম যেটা আগেই চলে এসেছিলো, শুধু রায়টা ঘোষণা বাকি ছিল, জনতার সম্মুখে আনা বাকি ছিল, সেইটাই এলো। এবং যেটা দেখা যাচ্ছে Anwar Ali ইস্যুতে আনোয়ার আলীকে কিন্তু চার মাসের জন্য স্পোর্টিং স্যাংশন দেওয়া হলো, অর্থাৎ চার মাস সে ক্লাব স্তরে ফুটবল খেলতে পারবে না। এবং সবচেয়ে বড় যে ক্ষতিটা হলো আমার মতে অন্ততপক্ষে East Bengal এর জন্য, East Bengal কে কিন্তু দুটো ট্রান্সফার উইন্ডো ব্যান করে দেওয়া হলো, অর্থাৎ আগামী যে উইন্টার ট্রান্সফার উইন্ডো সেইটাতেও তারা কোনো প্লেয়ার সাইন করাতে পারবে না এবং আগামী যে গ্রীষ্মকালীন উইন্ডো, নেক্সট উইন যেটা সামার উইন্ডো, সেইটাতেও কোনো প্লেয়ার সাইন করাতে পারবে না। এটা কিন্তু একটা বড় ক্ষতি হয়ে গেল East Bengal এর জন্য এবং দিল্লি এফসির জন্য সেম ব্যান পিরিয়ডটা থাকবে। তবে East Bengal এর ক্ষেত্রে এবার কিন্তু দুটো ট্রান্সফার উইন্ডো ব্যান হলো এবং সাথে এটাও মনে রাখতে হবে Mohun Bagan Super Giant কে কিন্তু যে মানিটা দিতে হবে, অর্থাৎ সাসপেনশনের জন্য যে মানিটা যেটা দিতে হবে Anwar আলীকে, সেটা হচ্ছে বারো কোটি নব্বই লাখ। অর্থাৎ তার যেহেতু আগেই দিল্লি এফসি এরকম একটা ক্লজ করে নিয়েছিল যে অর্ধেক দিতে হবে Anwar আলীকে এবং অর্ধেক দিতে হবে East Bengal কে, অর্থাৎ প্রায় সাড়ে ছয় কোটি করে দুটো আনোয়ার এবং East Bengal কে টাকাও দিতে হবে Mohun Bagan Super Giant ম্যানেজমেন্টকে। এবং East Bengal অনেক ফুটবলার আছে যাদের হয়তো এই মরশুমে কেন সই করা হয়েছে এবং যে যেহেতু ডিফেন্স নিয়ে আরও চিন্তা, রাইট ব্যাক নিয়ে যে চিন্তাগুলো আছে সেইটা কিন্তু আরও এক মরশুম এবার East Bengal কে সহ্য করতে হবে। এবং পরের অর্থাৎ দু হাজার ছাব্বিশের জানুয়ারির আগে East Bengal কিন্তু কোনো প্লেয়ার সাইন করাতে পারবে না এবং এটা একটা বড় ধাক্কা অবশ্যই East Bengal এর জন্য। অন্ততপক্ষে ডিফেন্স Anwar Ali হয়তো দু হাজার পঁচিশের জানুয়ারি মাসেই Anwar Ali ফেরত চলে আসবে, তার ক্ষেত্রে সেপ্টেম্বর জানুয়ারির এক তারিখ থেকে সে ফ্রি হয়ে যাবে, সে হয়তো খেলতে পারবে। কিন্তু East Bengal এর ডিফেন্সে শুধুমাত্র আনোয়ার এলে তো আনোয়ার সেন্টার ব্যাকে, কিন্তু রাইট ব্যাক বা লেফট ব্যাক পজিশনগুলোয় যেখানে এখনও মনে হচ্ছিলো East Bengal স্লতো, তাছাড়া হেক্টর ইউজ থেকে নিয়েও একটা সমস্যা হয়েছিল, মনে হচ্ছিলো যে এই বয়সে সে কতটা সার্ভিস দিতে পারবে, বা ক্লেটন সিলভাকে নিয়েও কিন্তু অনেক সমর্থকই খুশি ছিলেন না যে তাকে কেন ধরে রাখা হলো। অর্থাৎ ক্লেটন সিলভাকেও আগামী মরশুমে যদি তারা ছেড়েও দেয় সেই জায়গাতেও তারা কোনো ফ্রি ফুটবলার নিতে পারবে, কোনো ফুটবলার নিতে পারবে না। এটাও একটা কিন্তু বড় ধাক্কা East Bengal এর জন্য। আপনারা জানেন দিল্লি এফসি I league খেলে, তারা ইতিমধ্যে কয়েকজন ভারতীয় ফুটবলার নিয়ে নিয়েছে, তারা কি করবে সেটা পরের কথা, কারণ সেটা ভারতীয় বাংলা ফুটবলের জন্য অত গুরুত্বপূর্ণ নয়, আমরা তাই সেই দিকটা আলোচনা করছি না।
তবে East Bengal যে যে ফুটবলার নিতে পারবে না, যে পজিশনগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেমনটা বললাম ক্লেটন সিলভাকে নিয়ে একটা সংশয় আছে, সে কতটা পারফর্ম করতে পারবে। East Bengal সমর্থকদেরই আমরা দেখেছি সোশ্যাল মিডিয়ায় অনেকে এই নিয়ে বিষোদ্গার করেছেন, বা হেক্টর ইউস্তের মতন একজন বয়সে, যদিও খেলা তার অনেক ভালো, কিন্তু একটা বয়সের ভার থাকে, সেই বয়সে তিনি দুটো মরশুম কী কীভাবে সার্ভিস দেবেন, কারণ পরের মরশুমে নতুন কোনো ফুটবলার নেওয়া যাবে না। এছাড়া রাইট ব্যাক এবং লেফট ব্যাক নিশু কুমার, মোহাম্মদ রাকিব, এদের ওপর কতটা ভরসা করতে পারবেন coach Alex coach Carles Cuadrat, সেটাও কিন্তু একটা বড় চিন্তার ভাঁজ থাকবে East Bengal সমর্থকদের মনে। তবে এ বিষয়টাও বলে রাখা ভালো, যেমনটা আগে জানিয়েছেন রঞ্জিত বাজাজ যে East Bengal কিন্তু East Bengal বা Anwar Ali বা দিল্লি এফসি এরা কিন্তু এরপর পরের স্টেজে যাবে এবং এই ব্যানের বিরুদ্ধে বা এই কম্পেনসেশনের বিরুদ্ধে কিন্তু তারা অ্যাপিল করবে। এরপর অ্যাপিল কমিটির সিদ্ধান্ত নেবে যে পরবর্তীকালে, তাই এইটার উপরে স্টে। তবে এটুকুনি বলে রাখা ভালো, আসতে পারে এই কম্পেনসেশান বা East Bengal বা দিল্লি এফসির বিরুদ্ধে স্পোর্টিং স্যাংশন যেটা আছে, ব্যান যেটা আছে, সেইটার ওপরে হয়তো স্টে অর্ডার পেলেও পেতে পারে এই দুই এই দুই ক্লাব। এবং কিন্তু আনোয়ার আলীর বিষয়, Anwar Ali যখনই ঘোষণা হয়ে গেল, Anwar Ali কিন্তু আজ থেকেই ব্যান হয়ে গেলেন এবং এর ওপরে আদৌ কোনো রকম এখন স্থগিতাদেশ পাওয়া যাবে কিনা সেটা নিয়ে কিন্তু সংশয় আছে। আরও যত দিন গড়াবে ব্যাপারগুলো পরিষ্কার হতে থাকবে, তখন কিন্তু আমরা আসবো। তবে East Bengal সমর্থকদের জন্য কিন্তু একটা বড়ই ধাক্কা, Anwar Ali চার মাস থাকবে না, তারপর সে ফুটবল পায়ে ফিরে পাবে, অবশ্যই ভালো খবর। চার মাসের একটা সবচেয়ে যেটা সবচেয়ে কম যেটা থাকে যে চার মাস থেকে ছ মাস, তো চার মাসই তাকে সবচেয়ে কমটাই দেওয়া হয়েছে শাস্তি। কিন্তু East Bengal এর জন্য দুটো স্পোর্টিং যে ট্রান্সফার উইন্ডো সেইটা ব্যান, সেটা কিন্তু একটা বড় ধাক্কা East Bengal ম্যানেজমেন্টের জন্য। যে যে পজিশানগুলো বলবো, দেখা যাক কী হয় এরপর তারা কবে অ্যাপিল করে এবং সেই অ্যাপিলের সিদ্ধান্ত কীরকম আসে সেই নিয়েও আমাদের নজর থাকবে। দেখতে থাকুন বিয়ন্ড স্পোর্টস, ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন বিয়ন্ড স্পোর্টসকে।